চলতি মরশুমে তৃতীয়বার প্লাবিত হল ঘাটাল। গত শনিবার থেকে সোমবার পর্যন্ত টানা 3 দিন বৃষ্টি এবং বিভিন্ন জলাধার থেকে কয়েক লক্ষ কিউসেক জল ছাড়ার জন্য পশ্চিম মেদিনীপুরে ঘাটাল মহকুমার 10টি অঞ্চল এবং 13টি ওয়ার্ড পুরোপুরি জলমগ্ন হয়ে পড়েছে। শিলাবতী, রূপনারায়ণ, ওল্ড কাঁসাইয়ের জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। কন্ট্রোল রুম খোলা হয়েছে। এনডিআরএফ, এসডিআরএফ সহ মোকাবিলা বাহিনী প্রস্তুত রয়েছে। শনিবার থেকে টানা বৃষ্টিতে বন্যার ভ্রুকুটি চন্দ্রকোনাতেও। ঘাটালের মহকুমা শাসক বলেছেন, চন্দ্রকোনার কেঠিয়া নদীতেও জল বাড়ছে। শিলাবতী নদীর বাঁধ ভেঙে চন্দ্রকোনাতে জল ঢুকতে শুরু করেছে। অন্যদিকে পুরুলিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে এবার বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার থেকে 10,000 কিউসেক থেকে বাড়িয়ে 27,500 কিউসেক জল ছাড়া হয়েছে। এর ফলে পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া এলাকায় বন্যা পরিস্থিতির আশঙ্কা সৃষ্টি হয়েছে। কংসাবতী নদীর ওপরে থাকা মুকুটমণিপুর জলাধারে মূলত জল আসে কংসাবতী ও কুমারী নদী দিয়ে। এমনিতেই মুকুটমণিপুর জলাধারের সর্বোচ্চ জলধারণ ক্ষমতা সমুদ্রপৃষ্ঠ থেকে 434 ফুট উচ্চতা পর্যন্ত। কিন্তু দুই নদী দিয়ে জলাধারে বিপুল জল আসতে থাকায় মঙ্গলবার জলাধারে জলস্তরের উচ্চতা 436 ফুটেরও বেশি ছুঁয়ে যায়। জলাধারের চাপ কমাতে তড়িঘড়ি জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে সেচ দফতর।